আমরা দোকানের আশেপাশে কোনো ফুটপাত থাকতে পারবে না।
কিশোরগঞ্জে ব্যবসায়ীদের ওপর হকারদের হামলার প্রতিবাদে ফুটপাত থেকে স্থায়ীভাবে হকার উচ্ছেদের দাবিতে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে ব্যবসায়ীরা। ৩০ নভেম্বর রবিবার সকাল থেকে চলছে অনির্দিষ্টকালের এই শাটডাউন কর্মসূচি। এ সময় ব্যবসায়ীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করে জেলা প্রশাসক ও পুলিশ সুপারকে স্মারকলিপি প্রদান করা হয়। কিশোরগঞ্জ শহরে প্রায় ৭,০০০ ব্যবসা প্রতিষ্ঠান ও কয়েক হাজার হকার রয়েছে। শনিবার রাতে রথখোলায় ছিনতাইকে কেন্দ্র করে পাল ফেব্রিক্সের মালিক শুভ্র কর ও কর্মচারী আউয়াল মিয়াকে মারধর করে হকাররা। এ ঘটনায় ব্যবসায়ীরা রাতেই বিক্ষোভ করে। রবিবার হামলাকারীদের গ্রেফতার ও অবৈধ ফুটপাত উচ্ছেদের দাবিতে গৌরাঙ্গ বাজার, তেরিপট্টি, পুরান থানা, রথখোলা ও বড়বাজারের দোকান সকাল ১০টা থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। রাস্তায় অবরোধ, বিক্ষোভ ও মিছিলে কয়েক হাজার ব্যবসায়ী অংশ নেন। ব্যবসায়ীদের অভিযোগ, হকারদের দখলে যানজট, ছিনতাই বাড়ছে এবং রাজনৈতিক ও প্রশাসনিক ছত্রছায়ায় তারা ভ্যাট ট্যাক্স ছাড়া ব্যবসা করে লাভবান হলেও বৈধ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
ফুটপাতের ব্যবসা যতগুলো আছে আমরা উচ্ছেদ চাই। আমরা প্রশাসনিকভাবে আমরা একটাই দাবি, আমরা দোকানের আশেপাশে কোনো ফুটপাত থাকতে পারবে না। আমরা একটাই দাবি, আমরা রাস্তাঘাট ক্লিয়ার চাই। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে।
মানুষ চলাফেরার সুবিধার্থে ফুটপাত দখল করে যায় ব্যবস্থা করছে, এতে করে মানুষ চলতে পারে না, সাধারণ মানুষ হাইটাও যেতে পারে না, বাচ্চা কাচ্চা নিয়ে চলাফেরা করতে পারে। সুতরাং এই ফুটপাত যে কোনো মূল্যে উঠা দরকার। প্রশাসন উঠাক কিংবা জনগণ উঠাক, এই ফুটপাত থাকলে আর কিশোরগঞ্জ মানুষ স্বাভাবিক সুন্দরভাবে বসবাস করতে পারবে না। সুতরাং এই ফুটপাত আজকের পর থেকে যেন আর চিরতরে কিশোরগঞ্জবাসী যেন না দেখে, ইনশাল্লাহ আমরা এই আশা করি। এবং আমরা সাধারণ জনগণ ওই ব্যবসায়ীর পাশে আছি, যেন এই ইশাকা রোডে গৌরাঙ্গ বাজার, বাটার মোড়, পুরানতানা, বড় বাজার এগুলো আর ফুটপাত যেন না থাকে। আর যেই অসৎ ব্যবসায়ীরা টাকার বিনিময়ে এনে ফুটপাত বসাতে চায়, এদের বিরুদ্ধে ইনশাল্লাহ ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমাদের ব্যবসায়ীদের উপরে যে হামলার শিকার হচ্ছি আমরা সকলে মিলে, সকল ব্যবসায়ী মিলে আমরা ঐক্যবদ্ধ হয়েছে। কিশোরগঞ্জ শহরের ভিতরে কোনো ফুটপাত থাকতে পারবে না এবং এই যানজটের কারণে, ফুটপাতের কারণে যে যানজটের সৃষ্টি হয়, এই যানজট নিরসনের স্বার্থে আজকে আমাদের আসল সময় এসেছে। এই সময়ের ভিতরে যদি আমরা এর প্রতিকার করতে না পারি, প্রশাসন যদি আমাদেরকে এর একটা সুস্থ সুন্দর সুরাহা না দিতে পারে, তাহলে আমরা কিশোরগঞ্জ ব্যবসায়ীরা দোকানপাট ব্যবসা বাণিজ্য বন্ধ করেছি, আমরা আর দোকানপাট বন্ধ রাখবো।
কিশোরগঞ্জের ফুটপাতগুলা অবৈধভাবে দখল হয়ে গেছে। এই অবৈধভাবে ফুটপাত দখল হয়ে যাওয়ার কারণে স্কুলগামী শিক্ষার্থীরা এবং চাকরিজীবীরা এবং ক্রেতা বিক্রেতারা এখানে চলাফেরা করতে পারতেছে না। যত্রতত্র ভ্যান গাড়ি রাখতেছে। ভ্যান গাড়ি রাখার কারণে যে যানজটের সৃষ্টি হচ্ছে, এই যানজট সারা কিশোরগঞ্জ ব্যাপী যানজটের সৃষ্টি হয়েছে। এই জন্য আমরা সাধারণ ব্যবসায়ীরা প্রতিবাদ করার কারণে সাধারণ ব্যবসায়ীদের উপরে সন্ত্রাসী হামলা হয়েছে। হামলা হওয়ার কারণে আমাদের যে সাধারণ ব্যবসায়ী এবং ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দরা কালকে আমরা রাস্তায় নেমে এসেছি এবং আমরা শাটডাউনের ঘোষণা দিচ্ছি।
হকারদের জন্য আমরা দেখা গেছে যে দোকান মালিকরা দোকানে ঢুকবো যে এই সুযোগটা তারা দেয় না, ঠিক আছে? ওদের সাথে কথা বললে ওরা মারতে আসে, আমাদেরকে ভয়ভীতি দেখায়, আমাদের দোকানের সামনে পার্কিং ওরা বন্ধ করে বসে আছে। এখন চাইলে আপনি দেখতে পারেন ওই যে হীরা ফ্যাশন আমাদের দোকান, আপনি আমার দোকানের সামনে যা দেখেন একটা বড় এই শোকেসের মতো বানায় রাখছে, যেটা আবার কারেন্টের পিলারের সাথে চেইন দিয়ে তালা মারে রাখছে, যাতে এটা আমরা সরাইতেও না পারি আর কিছু বলতেও না পারি।
বড়বাজার, রথখোলা, পুরানতলা মিলিয়ে প্রায় ৫,০০০ দোকান হবে, বুঝলেন না? এখানে প্রায় কর্মরত লোক আছে আপনার প্রায় মনে হয় আপনার ৫০,০০০ লোক কর্মসংস্থান আছে এখানে, বুঝছেন? আমরা বিশেষ করে দেখছি ৫ই আগস্টের পর থেকে এই শহরটা আপনার মূলত আপনার দখল হয়ে যাচ্ছে আর কি, ফুটগুলো আর কি, বুঝলেন না? আগে আমরা এখানে দেখতাম মোড়ের মধ্যে পুলিশ থাকতো, এখন আমরা পুলিশ দেখবো দূরের কথা, মানে আমরা সপ্তাহে একদিন পুলিশ দেখতে পাই না। এই জন্য মূলত ফুটটা বেশি হচ্ছে। যখন প্রশাসনে আমরা বলতে চাচ্ছি যে আপনারা একটা ব্যবস্থা করে যে এগুলা ফুটগুলোতে উচ্ছেদ করেন এবং আপনাদের সন্ত্রাসীগুলো যারা আমাদের উপর হামলা করছে তাদেরকে বিশেষ একটা শাস্তি দেয়।